পানীয় জলের দাবিতে আসানসোল পুরনিগমে স্থানীয়দের বিক্ষোভ। সোমবার আসানসোল পুরনিগমের 97 নম্বর ওয়ার্ড তথা নাকড়াসোতা, ষাটবাড়া, মুচিপাড়া অঞ্চলের বাসিন্দারা জলের দাবিতে বিক্ষোভ দেখায়। স্থানীয়দের পক্ষ থেকে স্বরূপ মাঝি জানিয়েছেন, শুরু থেকে আসানসোল পুরনিগমের 97 নম্বর ওয়ার্ড পানীয় জল সরবরাহের ক্ষেত্রে অবহেলিত। এলাকায় প্রতিদিন পানীয় জল সরবরাহ করা হয় না, কখনো দুদিন, কখনো 5 দিন, কখনো এক সপ্তাহ পর পানীয় জল সরবরাহ করা হয়। ফলে স্থানীয়দের 3-4 কিলোমিটার দূর থেকে পানীয় জল বয়ে আনতে হয়, নাহলে গ্রামের মধ্যে থাকা পুকুরের জলের উপর নির্ভর করতে হয়। এর ফলে গ্রামের অধিবাসীরা অসুস্থ হয়ে পড়ছেন। ছোট ছোট শিশুদের মধ্যে নানাবিধ রোগের সংক্রমণ ঘটছে। পুজোর আগে থেকে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। টানা 15 দিন ওই অঞ্চলে পানীয় জলের সরবরাহ বন্ধ হয়ে রয়েছে। স্থানীয়রা বাধ্য হয়ে সোমবার আসানসোল পুর নিগম বিক্ষোভে সামিল হয়েছে।
আমাদের প্রায় দিনই জলের খুব সমস্যা, সাফিসিয়েন্ট কেউ জল কোনো দিন পায় না। জলের জন্য অশান্তি, মারপিট সব কিছু হয়েই থাকে। তার জন্য আজ আমরা এখানে এসেছি।
কোথা থেকে এসছেন আপনারা?
নাগরাসাথা থেকে।
কেন পাচ্ছেন না জল?
কখনো সমস্যা কোনো ঠিক মানে কোনো প্রপারলি কোনো সমস্যা কেউ বলছে না জলের জন্য। কখনো বলছে পাম্প খারাপ, কখনো বলছে বৃষ্টি, কখনো বলছে পাম্প ডুবে গেছে।
যে কি করে আপনারা সংসার চালাচ্ছেন জল?
অনেক 3 কিলোমিটার দূর, কেউ 5 কিলোমিটার, কেউ নিউটন থেকে জল এনে এনে ঘর সংসার চালাচ্ছে। কিন্তু যাদের ঘরে লোক তারা তো জল নিয়ে আসছে, যাদের বড় ঘরে বয়স্ক লোক তারা কি করছে? তাদের তো জলের সমস্যা হচ্ছে না। এমনি করে তো সমস্যা সমাধান হবে না, না স্থায়ী আমরা কোনো সমাধান চাইছি।
আগে আগে প্রশাসনকে বলেছিলেন আপনারা?
আগে আমরা অনেকবারই জানানো হয়েছে, সবাই জানে।
আপনার নামটা?
চৈতালি মাঝি চ্যাটার্জি।
আমাদের স্থায়ী সমাধান চাই, অস্থায়ী নয়।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার নাম?
চৈতালি মাঝি চ্যাটার্জি।
আমাদের 97 নম্বর ওয়ার্ডে নাকড়াসুতার সাড়মার আমাদের গ্রাম। বিগত অনেক বহু বছর থেকে জলের প্রবলেম আমাদের চলছে। 5 দিন আসে, 5 দিন আসে না, এইভাবেই চলে যাচ্ছে।
পেছন থেকে সরুন না, ভিড়টা আসবে।
ঠিক আছে, এইবারে দুর্গাপুজোর আগের থেকে এখনো পর্যন্ত সিচুয়েশন এমন, 15-20 দিন হয়ে গেল, এক ফোঁটা জল নেই গ্রামে। গ্রামের লোক পুকুর থেকে জল নিয়ে আসছে, পুকুরের জল খাচ্ছে, 2-3 কিলোমিটার আগের থেকে জল বয়ে নিয়ে আসছে। যাদের বাড়িতে সুবিধা আছে, তাদের গাড়ি আছে, তারা জল বয়ে নিয়ে আসছে। যাদের বাড়িতে অসুবিধা আছে, পুকুরের জল খাচ্ছে। পুকুরের জল খাওয়ার অবস্থায় নেই, শরীর খারাপ করছে, হসপিটালে যাচ্ছে সবাই। আজকে ছোট ছোট বাচ্চা আপনি দেখবেন, 7 বছরের 8 বছরের বাচ্চারা পর্যন্ত সাইকেলে করে জল বয়ে নিয়ে আসছে। তাদের আজকে পড়ার বয়স, আজকে খেলার বয়স, তারা জল বইতে ব্যস্ত হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে ঘরে একটাই ঝগড়া, জল কিভাবে আসবে, রান্না কিভাবে হবে। সেই জন্য আজকে আমাদের এই পরিস্থিতি আমরা জানাতে এসেছি। আমরা কোনো এখানে আন্দোলন, বিদ্রোহ এইসব কিছু করতে আসিনি। আমরা একটা ডেপুটেশন দিতে এসেছি, আর সব গ্রামের লোক সাথে এসছে, তাদের জানাতে চাইছে যে আমাদের গ্রামের এই অবস্থা।
কত নম্বর ওয়ার্ড?
97 নম্বর ওয়ার্ড।
আপনার নাম? আপনার নাম?
স্বরূপ মাঝি।
আপনার নাম?
স্বরূপ মাঝি।
কোথা থেকে এসেছেন?
নাকড়াসুতা গ্রাম, নাকড়াসুতা ষাটমারা।
কত নিগম, পৌর নিগমে কত ওয়ার্ড?
97 নম্বর ওয়ার্ড, 97 নম্বর ওয়ার্ড।
কতগুলো ঘর আছে যে এখানে আপনাদের অসুবিধা হচ্ছে জলের?
আমাদের 1250 থেকে 1400 ভোটার আছে টোটাল।
তো এখানে কি এরকমই মানে কর্পোরেশনের লাইন দেওয়া আছে না আপনাদের এমনি?
কর্পোরেশনের লাইন দেওয়া আছে। আমাদের গ্রামটা ইস্কোর কোম্পানি লাগোয়া, ইস্কোর থেকেও আমরা কোনো সুরাহা পাইনি। ইস্কোরও ইয়ে দরকার, ইস্কো যে কোম্পানি আছে তার 5 কিলোমিটার সারাউন্ডিংয়ে সার্ভিস দেওয়া দরকার। ইস্কোর থেকে কোনো সুরাহা পাচ্ছি না, ইস্কোর জল পাচ্ছি না, কর্পোরেশনের জল পাচ্ছি না। কর্পোরেশনের যতটুকু জল আসে দুদিন আসে 5 দিন বন্ধ, দুদিন আসে 5 দিন বন্ধ। আর যেটুকু জল আসে, আধ ঘন্টা জল আসে, তাতে আমাদের পাড়াতে পাড়াতে সব ঝগড়া বেঁধে যায়। এক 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 ক্যান করেও কেউ জল পায় না।
এটা আমরা সমস্যার সমাধান করবো, কিন্তু এটা তো পিএইচই দেয়। পিএইচই আমাদের জানায় না যে কিভাবে ওরা জলটা সাপ্লাই দিচ্ছে এবং কিভাবে ওরা পারছে না। যদি পারছে না এটাও আমাদের যদি জানিয়ে দেয়, তাহলেও আমরা কিন্তু ট্যাঙ্কার ফ্যাঙ্কারের মাধ্যমে বা নতুন পাইপলাইন লেয়িংয়ে করে আমরা কিন্তু পাইপ সমাধান করার চেষ্টা করতাম। কিন্তু আজকে আমরা প্রথম জানলাম যে ওনাদের ওখানে সমস্যা আছে। ওনারাও কোনোদিন বলেননি, বিভিন্ন জায়গায় চিঠি চাপাটি করেছে। তবে আমরা 2-4 দিনের মধ্যে ওনাদের গ্রামে ভিজিট করে আমরা চেষ্টা করবো যাতে কর্পোরেশনের মাধ্যমে ওনাদের পানীয় জলটা দেওয়া যায় এবং কী পদ্ধতিতে দেওয়া যায়। সেই জন্য আমাদের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার যিনি জলের দায়িত্বে আছেন তাকেও ডাকা হয়েছে, তার সঙ্গে আলোচনা করছি এবং পিএইচই ইঞ্জিনিয়ারদেরও আমরা বলবো যে ওনারা কীভাবে জলটাকে বাড়াতে পারবেন কি পারবেন না, বা আমাদের ওপর যদি ওনারা জলের দায়িত্বটা শুধু ছেড়ে দেন, আমরা ওনাদের কর্মচারীদের দায়িত্ব নিতে পারবো না। কারণ ওনাদের কর্মচারীদের যে দায়িত্ব আছে, ওনাদের যে নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতি আমরা অত মেনটেন্যান্স করা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা যদি জলের দায়িত্বটা ওনারা আমাদের ছেড়ে দেন, তাহলে আমরা চেষ্টা করব যাতে আমরা বিভিন্ন জায়গায় যেরকমভাবে জলের সমস্যাটা সমাধান করলাম এবং করতে চলেছি, তো সেরকমভাবে আমরা এই সমস্যাটাও সমাধান করে দেবো। আমরা আগামী 31 তারিখে আমরা একটা শিলান্যাস করছি আমরা পিএইচই এলাকাতে, যেখানে পিএইচই জল সাপ্লাই দেয়, ইন্দিরা চক, স্যান্ডেল ফ্যান্ডেল ওই সমস্ত এলাকাতে। ওইখানে আমরা নতুন পাইপ লাইন প্রায় 78 লক্ষ টাকা মাধ্যমে আমরা ওই জায়গায় নতুন পাইপ লাইন লে করে আমরা কর্পোরেশনের মাধ্যমে জলটা দেওয়ার ব্যবস্থা করছি।
আপনি বলেন পিএইচইর কথা, তাহলে এই যদি পিএইচই তাদের জলের দায়িত্বটা ছেড়ে দেয়, তাহলে সেক্ষেত্রে কি সমস্ত asansol এবং সারাউন্ডিং এলাকা, মানে asansol পুর নিগম এলাকার জলের দায়িত্বটা আপনারা নিয়ে?
না, আমরা সবটা নিতে পারবো না, তবে আমাদের asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনের এলাকা যেটা, ওনারা যদি কর্মচারীদের দায়িত্বটা নিয়ে নেয়, আমরা তো বিভিন্ন জায়গায় পিএইচইর দায়িত্ব নিয়েছি তো, আমরা যেমন আপনার ধূপডাঙ্গায় নিয়েছি পিএইচই ওখানে সাপ্লাই, আমরা সাঁতাতে নিয়েছি, আমরা ইন্দিরা চকে নেব, এরকম করে তো আমরা বিভিন্ন জায়গায় দায়িত্ব নিচ্ছি। আমরা প্রয়োজন হলে এই জায়গায় দায়িত্ব নেব, কিন্তু আমরা কর্মচারীদের দায়িত্ব নেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ আমাদের আর্থিক অবস্থা কর্পোরেশনের অত মজবুত নয় এবং রাজ্য সরকারের কাছ থেকে বা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে আমরা সেরকম টাকাও পাই না বা আমাদের কোনো আলাদা বাজেট নেই। আমাদের যে বাজেটটা নির্ভর করতে হয় রাজ্য সরকার যেটা অনুদান দেয় আমাদের সেইটা, এবং আমরা যেটা ট্যাক্স এবং অন্যান্য যেটা আমাদের স্বয়ং সমৃদ্ধির মধ্যেখানে আমরা যেটা রোজগার করতে পারি মানুষের কাছে চাপ না দিয়ে, সেটাই আমাদের অর্থনৈতিক রোজগার।
তাহলে সেক্ষেত্রে কি asansol পুর নিগম এলাকায় মিটে যাবে?
হ্যাঁ, asansol পুর নিগমে যেখানে পুরনো 50টা ওয়ার্ড ছিল সেই সমস্ত জায়গায় কিন্তু জলের সমস্যা নেই, দু একটা জায়গা ছাড়া। যেখানে asansol মিউনিসিপ্যাল কর্পোরেশন জল দেয় সেখানে কিন্তু কোনো জায়গায় জলের সমস্যা নেই। আমরা চাই যে পিএইচই আমাদের জানাক যে এই জায়গায় আমরা জল দিতে পারছি না, তাহলে আমরা কিন্তু সত্ত্বর ব্যবস্থা গ্রহণ করব।
asansol থেকে উজ্জ্বল দাসের রিপোর্ট, NBTV।
আপনি কি বাড়ি তৈরি করছেন? বাড়ির সৌন্দর্য বাড়াতে ভাবছেন মার্বেল পাথর কিনবেন কোথা থেকে? চিন্তা কি, আজই চলে আসুন আলিশান মার্বেল হাউসে। এখানে সমস্ত রকম marble, tiles, digital border, granite, sanitary খুচরো ও পাইকারি সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা মোহাম্মদপুর ব্রিজের সন্নিকটে, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে কল করুন 91533537 5 অথবা 7001094662 এই নাম্বারে।